নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে একটা অপূর্ব স্বাদের মিষ্টির রেসিপি শেয়ার করব। আজ বানাবো শক্তিগড়ের সেই বিখ্যাত ল্যাংচা। এই ল্যাংচাটা বানানোর জন্য আমি কিন্তু কোনো রকম ছানার ব্যবহার করব না। মাত্র দশ টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে আজকের এই ল্যাংচাটা বানাবো। কোনো রকম ঝামেলা ছাড়াই সামান্য কয়েকটা ঘরোয়া উপকরণ দিয়ে যে এত সুন্দর ল্যাংচা বানানো যায়, আপনারা সম্পূর্ণ ভিডিও একবার না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। এই মিষ্টিটা যেমন নরম তেমন তুলতুলে তেমনই রসালো, আর মুখে দিলেই মিলিয়ে যাবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের ল্যাংচা রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকের এই শক্তিগড়ের ল্যাংচা বানানোর জন্য দেখুন এখানে আমি নিয়েছি এই বাটির মাপ করে হাফ বাটি ময়দা, নিয়েছি ওই বাটির মাপ করে এক বাটির একটু কম মিল্ক পাউডার মানে গুঁড়ো দুধ। এখানে দিয়ে দেবো এই চামচের এক চামচ সুজি। সুজি একদম অল্প করে দিতে হবে। আর একদম সামান্য পরিমাণে দিয়ে দেবো বেকিং সোডা, মানে খাওয়ার সোডা একদম সামান্য পরিমাণে দিয়ে দিলাম। এখানে বেকিং পাউডার অ্যাড করার দরকার নেই। এবার এখানে দিয়ে দেবো দু চামচের মতো ঘি, খুব বেশি নয়, দু চামচ দিলেই হবে। ঘিটাকে আমি একটু মেল্ট করে নিয়েছি, সেই মেল্ট করা ঘি দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ একটু ভালোভাবে মিক্সড করে নেব। আজকে যে মিষ্টিটা আমি বানাচ্ছি, মানে যে ল্যাংচাটা আমি বানাচ্ছি, আমার মতো অবশ্যই একবার ট্রাই করবেন, অসাধারণ খেতে হয়। একবার খেলে দেখবেন দোকান থেকে আর কিনে খাওয়ার দরকার পড়বে না। যাই হোক, সমস্ত শুকনো উপকরণ কিন্তু এইভাবে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আচ্ছা, এখানে আমি যেহেতু ঘি ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু ঘির পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারেন। তবে ঘি দিলে কি হয়, মিষ্টির রেজাল্টটা কিন্তু খুব ভালো হয়। এইভাবে এটাকে আমি ডলে ডলে মেখে নেব। সমস্ত উপকরণ দেখুন খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এখানে দেখুন একদম ঘন করে জাল দিয়ে রাখা দুধ দিয়ে দেবো। দুধ দিয়ে এই মিশ্রণটাকে আমি মাখাবো। আপনাদের কাছে দুধ না থাকলে আপনারা কিন্তু জল দিয়ে মাখাতে পারেন, তবে চেষ্টা করবেন দুধ দিয়ে মাখানোর। আর দুধটাকে যদি একটু ঘন করে জাল দিয়ে নেন তাহলে কিন্তু মিষ্টির রেজাল্টটা খুবই সুন্দর হয়। তা দুধটা দিয়ে এটাকে আমি খুব সুন্দর করে মেখে নেব। দুধটাকে আমি আগে জাল দিয়ে একটু ঠান্ডা করে নিয়েছিলাম। আর মিশ্রণটা কিন্তু একটু পাতলা করেই মাখাতে হবে, দেখে বুঝতেই পারছেন। এইভাবে হাতের মধ্যে কিন্তু একটু লেগে যাবে, তো এইভাবে একটু চিটচিটে করে মাখাতে হবে। আচ্ছা, এখানে যেহেতু আমি সুজি ব্যবহার করেছি, তাই সুজি কিন্তু দুধটাকে একটু অ্যাবজর্ব করবে, তাই মিশ্রণটাকে আর একটু আমি নরম করে নেব। তাই এখানে আমি আরেকটু দুধ দিয়ে দিলাম। আমি এখানে যে দুধটা ব্যবহার করলাম, আপনারা দশ টাকার দুধের যে প্যাকেট হয়, সেই দশ টাকা দুধের প্যাকেটে তিন প্যাকেট দুধ ব্যবহার করলে হবে। তিন প্যাকেট দশ টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট, যতটা দুধ ঠিক ততটা কিন্তু ময়দা, বা আর একটু দুধ বেশি হলেও ভালো হয়। আর এক চামচের মতো সুজি দিলেই হবে।
দেখুন এটাকে কিন্তু এইভাবে একটু নরম করে মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছেন হাতের মধ্যে কিন্তু এইভাবে চিটচিটে করে লেগে যাবে। চিটচিটে করে লেগে যাচ্ছে বলে কিন্তু কোনো রকম সমস্যা নেই। এবার এটাকে কিন্তু আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। পাঁচ মিনিট পরে দেখবে মিশ্রণটা কিন্তু অনেকটা টাইট হয়ে যাবে। এবার দেখুন হাতের মধ্যে একটু আমি ঘি লাগিয়ে নিলাম। এবার এখান থেকে আমি অল্প অল্প মিশ্রণ নেব। এইভাবে আমি অল্প অল্প মিশ্রণ নিয়ে নেব। আর দেখুন হাতের মধ্যে কিন্তু লাগছে না। এইবার প্রথমে গোল করে এবার আমি ল্যাংচা শেপ দিয়ে দেব। শক্তিগড়ের ল্যাংচাগুলো কিন্তু একটু বড় বড় হয়, তাই দেখুন ল্যাংচাগুলো একটু বড় বড় করে বানিয়ে নেব। আর এগুলো খুব মোটা করার দরকার নেই, কারণ এগুলো যখন ভাজবো তখন অলরেডি কিন্তু এগুলো একটু মোটা হয়ে যাবে। এইভাবে কিন্তু আমি ল্যাংচাগুলোকে বানিয়ে নেব। এই মিশ্রণ দিয়ে যে কটা বানানো যায় আমি সবগুলোকে প্রথমে খুব সুন্দর করে বানিয়ে নেব। এগুলো বানিয়ে তবে কিন্তু তেলের মধ্যে দিতে পারেন, নতুবা এগুলো বানাতে বানাতেও তেলের মধ্যে একটা করে ছাড়তে পারেন। যেহেতু মিশ্রণটা বেশ নরম, তাই একটা করে বানিয়ে তেলের মধ্যে দিলেও কোনো সমস্যা নেই। এইভাবে আমি সবগুলোকে প্রথমে খুব সুন্দর করে বানিয়ে নেব, তারপর আমি তেলের মধ্যে দেব। দেখুন সবগুলো দিয়ে কিন্তু আমি অনেকগুলো ল্যাংচা বানিয়ে নিয়েছি। চলুন এবার এগুলোকে আমি ভেজে নেব। এদিকে দেখুন গ্যাসটাকে জ্বেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে তেল দিয়ে তেলটাকে আমি মিডিয়াম গরম করে নিয়েছি। এবার যেগুলো ল্যাংচা শেপ দিয়েছি সেগুলো তেলের মধ্যে দিয়ে দেব। দেখুন এগুলো কিন্তু অটোমেটিক ঘুরে যাবে। দেখুন কড়ার গায়ে ছেড়েও যাচ্ছে, অটোমেটিক কিন্তু ঘুরে ঘুরে এগুলো ভাজা হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন। দেখুন কত সুন্দর কালার হয়েছে। এইভাবে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে কিন্তু এগুলোকে ভাজতে হবে। এই দেখুন এগুলো অটোমেটিক কিন্তু ঘুরে যাবে। এই দেখুন কত সুন্দর হচ্ছে। আমি সবগুলোকে দিয়ে দেব। এবার একটু লাল লাল করে আমি ভেজে নেব। এই দুটো যেহেতু আমি শেষে দিয়েছি তাই একটু দেরি হবে, তো যেগুলো প্রথমে হয়ে গেছে সেগুলোকে কিন্তু ভেজে উঠিয়ে নিতে হবে। দেখুন এগুলো কতটা ফুলে গেছে, এই দেখুন কত সরু সরু করে বানিয়েছিলাম আর কতটা ফুলে গেছে দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এগুলো কিন্তু আমি খুব বেশি আর লাল করব না, এটা এইরকমই লাল থাকবে। এবার এগুলোকে আমি উঠিয়ে নেব। এদিকে দেখুন মিষ্টিটা বানানোর আগে আমি কিন্তু একটা শিরা বসিয়ে দিয়েছিলাম। এক বাটি চিনি, তার সাথে কিন্তু দেড় বাটি জল দিয়ে একটা চিনির শিরা আমি এখানে বানিয়ে নিয়েছি। আর শিরাটা কিন্তু খুব ঘন হবে না, আবার খুব পাতলা থাকবে না, একটু চিটচিটে ভাব হলেই হবে। আমি দেখাচ্ছি দেখুন, এই দেখুন এবার হাতের মধ্যে নিলে বুঝতে পারবেন চিটচিটে ভাব হয়েছে, সেরকম হলেই হবে। এখানে একটু এলাচ পাউডার দিয়ে দিলাম। এবার এই ল্যাংচাগুলোকে আমি শিরার মধ্যে দিয়ে দেব।
দেখুন এগুলো কিন্তু শিরার মধ্যে অটোমেটিক ভেসে রয়েছে, দেখতেই পাচ্ছেন এগুলো কত সুন্দর হয়েছে। এই মিষ্টিগুলো যখন চিনির শিরাটাকে অ্যাবজর্ব করবে তখন দেখবেন মিষ্টিগুলো বেশ ফুলে যাবে আর খুব ভারী হয়ে যাবে, আর দেখতেও সুন্দর হবে, খেতেও অপূর্ব হবে। তো এই শিরার মধ্যে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম দিয়ে দুই থেকে তিন মিনিট আমি একটু ফুটিয়ে নেব। দুই থেকে তিন মিনিট পর আমি এটাকে কিন্তু ঢাকা দিয়ে রেখে দেব, আধা ঘন্টা রাখলেই হবে। তো আমি আধা ঘন্টা পর আবার আপনাদের দেখাবো যে এই মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে বা এগুলো ভিজতে আদৌ কতটা সময় লাগলো সেটাও আমি আপনাদের জানিয়ে দেব। তো যাই হোক, আমি এটাকে দুই থেকে তিন মিনিট ধরে একটু ভালোভাবে নাড়াচাড়া করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন মিষ্টিগুলোকে আমি প্রায় চল্লিশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছি। চল্লিশ মিনিট পর আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে, একদম কিন্তু নরম হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন একদম রসালো হয়েছে। এই দেখুন একদম নরম তুলতুলে হয়ে গেছে। অবশ্য বাড়িতে আমার মতো একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। একটা কেটে আমি আপনাদের দেখাচ্ছি এটা কত সুন্দর হয়েছে, এই দেখুন, এই দেখুন একদম রসালো হয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা রসালো হয়েছে, একদম দোকানের মতো। অবশ্য বাড়িতে আমার মতো একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এই দেখুন, দেখলেন তো কতটা রস অ্যাবজর্ব করেছে, এই দেখুন। আর আজকের এই ইউনিক স্টাইলের ল্যাংচা রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।